তো চলুন আমরা একটু এই সামনে কী কী পাওয়া যায় এটা একটু দেখানোর চেষ্টা করি। চলুন। এই দোকানের যিনি ওনার, যে এখানে কিন্তু উদ্যোক্তা আপা, তো লিজা আপা, তো লিজা আপা এই যে দেখেন, এই যে আমাদের লিজা আপা। তো এখানে দেখুন, এই যে এই গেটের ঠিক পাশেই এখানে বিভিন্ন রকম হ্যান্ডিক্রাফটের দোকান আছে।
বল নিবা? বল, বল নিবা? বল 60 টাকা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একতারা, বাংলার ঐতিহ্যবাহী যন্ত্র, বাদ্যযন্ত্র।
বল আছে,
আর এখানে বিভিন্ন রকম কাঠে কাজ করা জিনিস আছে, টুপি আছে, নিতে পারবেন। আচ্ছা, আর এখানে কিন্তু এই যে পার্স, মেয়েদের পার্স, বাইনোকুলার, তারপরে আরও বিভিন্ন অর্নামেন্টস এখানে কিন্তু পাবেন। তো আমি এখানে এক ভাই আছেন, একটু কথা বলার চেষ্টা করি, একটু দোকানটা দেখাই। একেবারে গেটের পাশে যারা আসবেন তারা এখান থেকে বিভিন্ন রকম জিনিস সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এখানে দেখুন আরেকটা জিনিস, এখানে হচ্ছে যে মাটির যে পাতিলগুলো, বাংলার ঐতিহ্যবাহী যে মাটির পাতিল, এই যে কাপ পিস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একেবারে বাংলাদেশের ঐতিহ্যবাহী যে সকল জিনিস এখানে কিন্তু রয়েছে। আচ্ছা ভাইজান, এই কাপ, এই পিসের দামটা কেমন?
100 টাকা।
ও চাচা আছেন, হচ্ছে 100 টাকা। আর এই যে প্লেট, যেটা বড় প্লেট,
এটা আপনার 170 টাকা। আর এইটা আপনার 160 টাকা, 140 টাকা।
170 টাকা, 160, 40 টাকা। এই দোকানেরটার নাম কি?
জগ আছে,
আচ্ছা, এই জগ মাটি, এটা কত?
এটা আপনার 320 টাকা।
আচ্ছা, এটা জাদুর জগের মতো মনে হচ্ছে, কিন্তু এটা পানি খাওয়া যাবে, তাই তো?
পানি খাওয়ার জন্য তো পানি পানি খাওয়ার জন্য খুব পানি ঠান্ডা থাকে।
খুব ঠান্ডা থাকে পানি, গরমের সময় খুব ঠান্ডা থাকে। আচ্ছা, মগ আছে। তো এই দোকানটা কি নাম?
দোকানের নাম তো নাই, এমনি মেলা দোকান।
নেই। আচ্ছা, এই যে আমাদের চাচা রয়েছেন, আপনার কি নাম?
না, আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন। আচ্ছা, তো এই চাচা কিন্তু আপনারা যারা পানাম সিটিতে আসবেন ওনাকে কিন্তু পাবেন এখানে, আর এখান থেকে অবশ্যই কেনাকাটা করবেন। এই দোকানটা এই যে সামনেও তো আপনাদের সব না?
জি।
আচ্ছা, এখানে ওই যে আপনারা আসুন একটু দেখাই। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে রিক্সা, এটা কিন্তু তৈরি হয়েছে বেত দিয়ে। আর এখানে যে ক্রোকোডাইল, আমাদের যে কুমির, এই কুমির কিন্তু রয়েছে, ঐতিহ্যবাহী কুমির। তো কুমির আগে থাকতো সুন্দরবন, এখন কিন্তু সবে চলে আসছে, দেখুন। আর এইখানে হচ্ছে এই যে বিভিন্ন রকম বাচ্চাদের খেলনা, এটা কাঠ দিয়ে তৈরি। হ্যাঁ, এখানেও বাইনোকুলার সব আছে। আর এটা হচ্ছে ওই আপনার বাবুই পাখির যে বাসা, এই বাবুই পাখির বাসাগুলো এখানে এরকম, আমি একটু দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে বাবুই পাখির বাসা, ঠিক আছে। এখান থেকে আসলে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করবেন। আর এখানে টুপি, বিভিন্ন রকমের টুপি আছে, বড় টুপি, ছোট টুপি, খেলনা। আচ্ছা, আর এখানে হচ্ছে এই হ্যান্ডিক্রাফটের বাড়িঘরের যে ডিজাইনগুলো এখানে কিন্তু আপনারা পাবেন আসলে। তো এই যে একটা দোকান, এই যে আমরা দেখতে পাচ্ছি এই দোকান। আর এখানে ভিউটা হচ্ছে আপনারা যদি দেখায় এরকম একটি ভিউ।
তো আমরা একটু এখানে ভিতরে ঢুকবো, যে উনি একটু আমি দেখাই। এই দোকানে কেউ নাম দিয়েছেন?
না, কোনো নাম নেই।
কোনো নাম নেই। আচ্ছা, তো দেখুন আপনারা এই যে এই বিভিন্ন রকমের হ্যান্ডিক্রাফট, এই যে বালু ঘড়ি, এই বালু ঘড়ি কিন্তু খুব ঐতিহ্যবাহী একটি জিনিস। আগে ঘড়ি ছিল না, কিন্তু বালু ঘড়ি দেখে মানুষ টাইম দেখতো। একটা শোপিস কিন্তু এখানে আছে, এটা সংগ্রহ করতে। এই কত দাম এগুলো?
এটার দাম 220 টাকা।
220। এটা 220 টাকা।
এটাও 220 টাকা। আর হ্যাঁ, আমরা 350 টাকা, 300, 350 টাকা এই শোপিস। এই যে মক্কা মদিনা 350 টাকা।
350। আচ্ছা, মক্কা মদিনা 350। এরকম বিভিন্ন দামের জিনিস রয়েছে এবং খুবই সুন্দর।
হ্যাঁ, ভিড়ে হরেক রকমের দাম আছে।
এই যে দেখুন এই নদী নৌকাগুলো আছে, এটা ফুল।
যে আমি ঘুরে এলাম panam city কলমদানি, এটার দাম আছে 100 টাকা।
হ্যাঁ, ঘুরে এলাম panam city. হ্যাঁ, 100 টাকা,
নৌকাগুলো 100, 120 টাকা। এই যে আল্লাহ মোহাম্মদ আছে, এটা আপনার 250 টাকা, ওইটা 200 টাকা।
120 টাকা, হ্যাঁ 200 টাকা। আর এখানে কিন্তু এই যে হারিকেন, সেই আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি। হ্যাঁ, আর এটা হচ্ছে ডায়মন্ড।
মোম আছে ভিতরে, আগুন দেওয়া যায়,
হ্যাঁ, দেওয়া যায় পাকা পেঁপে। এটা কিন্তু আসল না, এটা হচ্ছে মাটির ব্যাংক।
মাটির ব্যাংক।
ও বা, এটা তো আবার সুন্দর মিউজিক আছে, মিউজিক আছে। আচ্ছা, তো নেই আচ্ছা আচ্ছা। তো এখানে কিন্তু মেয়েদের বিভিন্ন রকম অর্নামেন্টস, বিশেষ করে কানের দুল।
তারপরে যে টাইমার আছে, ছেলে মেয়েদের লেখাপড়ার
হ্যাঁ, ও আচ্ছা, এই টাইম আছে। তো এখানে চুড়ি আছে, এটা দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আমি একটু জুম করে দেখাই,
আয়তন আছে, আছে মক্কা মদিনা আছে, ইয়াসমিন আছে,
হ্যাঁ আচ্ছা, সরে আছে, সব আছে। এই যে দেখুন মাটি, এখানে কিন্তু মাটির আহা, চমৎকার চমৎকার।
সব মাটির জিনিস, মাটির মগ, মাটির ঝক, মাটির গ্লাস, কাপ, পিস, স্ট্রে, বড় মাটির জগ আছে, হাঁড়ি পাতিল আছে, মশার কয়েলদানি আছে।
হ্যাঁ, মাটির দেখুন কত আইটেম, দেখুন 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 দেখুন। হ্যাঁ, হাঁড়ি পাতিল, মানে এই যে এইটা খুব ভালো, একটু উঁচু করেন, আমি একটু দেখাই। এই যে দেখুন, এইখানে কয়েল দিয়ে এটা ঢেকে রাখতে হবে, তাহলে এটা আগুন ধরার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, মশলা না আগুন ধরার সময় না, ধোঁয়াটা উপরে ওঠে।
আর ধোঁয়া দিয়ে উপরে উঠবে। আর যারা গরমের দিনে তো মশার কয়েল ব্যবহার করতেই হবে।
হুম হুম এটা 100 টাকা।
তো আপনার এটা কত দাম নিয়েছেন? এটা কিন্তু যারা এই কয়েলটি সংগ্রহ করবেন, কয়েলদানি 100 টাকা নিতে হবে। আর এটা সিগারেট যারা খান,
আর এটা হচ্ছে আপনার লবণ বা চিনি রাখা যায়, চিনির বয়ম, লবণের বয়ম।
হ্যাঁ, চিনি, এগুলো কেমন প্রাইস?
এটা আপনার 200, আর এটার দাম হচ্ছে 150 টাকা।
150 টাকা। তো এখান থেকে এই জিনিসগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। চমৎকার। হ্যাঁ, খেলনা আছে, অনেক কিছু আছে।
বাচ্চাদের খেলনা আছে।
তুমি থাকো এখানে বাবা। হ্যাঁ, কী নাম, কী নাম, কী নাম?
হ্যাঁ, এটা আমার নাতি।
মোহাম্মদ শাহরিয়ার নাফিস।
মোহাম্মদ শাহরিয়ার নাফিস, বিখ্যাত ক্রিকেটার ছিলেন বাংলাদেশে। তো সেই নামে আমরা নাফিসকে, ও আচ্ছা আচ্ছা, তো নাফিসকে আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ, ক্রিকেট খেলে।
তো যারা এখানে পানাম সিটিতে আসবেন, তো নাফিসের এই শপটা দেখবেন। আর নানা আছেন, দাদা, দাদা, আচ্ছা, দাদার কি নাম?
দাদা।
মোহাম্মদ গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা। তো খুবই ভালো, উনি খুব ভালো মানুষ, কোঅপারেটিভ। আসলে কিন্তু দাম ঠিকঠাক রাখবেন, মানে খুব বেশি উনি দাম চান না। তো আসবেন এখানে পানাম সিটি ঠিক গেটের পাশে এরকম। তো খুব ভালো লাগলো। আমরা সামনে একটু যাব।
এটা হচ্ছে আপনার ইয়ের জন্য ওয়ালম্যাট,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালমেট। হ্যাঁ, এই যে কত দাম এগুলো?
এটা 150 টাকা।
এই একটা করে।
হ্যাঁ, একটা করে।
এখানে কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ, এই যে
এই যে দেখুন, এইটা হচ্ছে 150 টাকা। সব না কিন্তু, আর ভাববেন যে ভিডিও দেখে যে এটা সব বোধহয়, না তা না। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
লেবু গাছ, লেবু গাছ, তো বাদামি লেবু গাছ। তো এখানে আর একটি হ্যান্ডিক্রাফট শপ, এটা হচ্ছে বাংলার ঐতিহ্যবাহী যে সকল জিনিস আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। এই যে দেখুন, এখানে দোতারা, একতারা, দোতারা না একতারা, আর বিভিন্ন রকম ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু পরিবেশ বান্ধব পাটের ব্যাগ, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। খেলনা, ঐতিহ্যবাহী হারিকেন, ঘড়ি, হ্যাঁ সব আছে এখানে। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি। দেখুন, এখানে মেয়েদের গহনা আছে বিভিন্ন রকমের, দেখতে পাচ্ছেন সব রকমের আইটেম। এই যে নেল পলিশ থেকে শুরু করে বিভিন্ন রকম চুড়ি, গহনা, তারপরে গহনা সেট। এটা কিন্তু ইমিটেশন অথবা বিভিন্ন রকম মেটালিক গহনা, চমৎকার। আপনারা যারা শাড়ির সাথে ম্যাচিং করে পরতে চান ড্রেসের সাথে, এখান থেকে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, কোনো অনুষ্ঠান, গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, তো সেখানে আপনারা কিন্তু ম্যাচিং করে গহনাগুলো করতে পারবেন। এই যে দেখুন। আচ্ছা, এখানে রয়েছে বিভিন্ন রকম চুড়ি, এই এগুলো এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা আর একটি শপে একটু যাই। এখানে অনেকগুলো শপ, দোকান। তো ওই যে গেটটা হচ্ছে ওই মেইন গেট আমরা দেখাচ্ছিলাম, ওখান থেকে একটু আসলে মানে ঢোকার সময় ডান দিকে কিন্তু এই দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে আর একটি দোকান, এখানে আইটেম প্রায় একই রকম। এখানে যে নতুন একটা আইটেম, এখানে এই যে আয়নাগুলো রয়েছে কাঠের, চমৎকার দেখতে, এই একতারা। আর এখানে আর একটি সুন্দর জিনিস, এটা হচ্ছে সেই পালকি। আগের দিনে বিয়ে করে নতুন বর বউকে নিয়ে পালকিতে আসতেন, আমরা সিনেমাতে দেখেছি। আর এই সেই পালকির ডিজাইন করা এখানে, হ্যাঁ কাঠের, সুন্দর। আমি একটু ভিতরে যাব। আচ্ছা, তো এখানে গাড়ি আছে। আর এইখানে দেখেন এই যে সেই একতারা, ওই যে বাংলা একটা গান আছে যে একতারা বাজেও না, এই সেই একতারা। হ্যাঁ, তো এখানে আমরা একটু ভিতরে ঢুকলাম। এখানে দেখুন এই মাটির ব্যাংকগুলো অনেক বড় ব্যাংক। আর এখানে রয়েছে বিভিন্ন ছবি, যেটা আপনারা ওয়ালে লাগাতে পারবেন, ওয়াল ছবি। আর এখানে এই যে মাটির কাপ, ব্যাংক, হাঁড়ি, পাতিল, এখানে যে পানির জগগুলো আছে। হ্যাঁ, যারা গরমের সময় ঠান্ডা পানি খেতে চান কিন্তু ফ্রিজ ব্যবহার না করে, এটা কিন্তু একেবারে ন্যাচারাল ঠান্ডা পানি পাওয়া যায়। আগের দিনে কিন্তু গ্রামে তাই করতো। এই যে দেখুন বালু ঘড়ি, তারপরে গিটার, বিভিন্ন রকমের শোপিস, মেয়েদের জন্য গহনা। আমি বলেছিলাম আপনাদের যে এখানে যারা ম্যাচিং করে গহনা পরতে চান শাড়ির সাথে, তারা কিন্তু এই গহনাগুলো নিতে পারেন। এখানে যখন আসবেন তখন এই গহনাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করবেন। আচ্ছা, আমাদের সাথে আপা আছেন, তো আপা এই কেমন দামের ভিতরে আছে গহনাগুলো?
100 টাকা করে।
100 টাকা যে কোনোটাই। আচ্ছা, আর 80 টাকা।
100 টাকা, 80 টাকা,
আর আচ্ছা, এই যে চুড়িগুলো দেখা যাচ্ছে, এটা কত, কয়টা 50 টাকা?
এক মোট 50 40 টাকা 50 টাকা করে।
মানে এক মুঠে কয়টা থাকে?
এই যে মুঠ,
মানে এই রকম হচ্ছে, এই যে এটা হচ্ছে 40 টাকা বা 50 টাকা, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম হবে।
এরই মুঠ, হ্যাঁ এরই মুঠ। হুম, হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যে বালু ঘড়ি দেখলাম, এই বালু ঘড়িগুলো কেমন দাম? এই যে এটা,
এগুলো 200 টাকা।
এটা 200 টাকা করে।
হুম,
এটা কিন্তু খুব চমৎকার একটা শোপিস আমার মনে হয়, যে পুরোনো দিনের সেই শোপিসটা পাওয়া যায় এখানে 200 টাকা। তো আপনারা আসবেন। তো আপাকে একটু দেখাবো আমি।
হ্যাঁ দেখেন, আমারে না, এইটা এইটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে ঢোল, বাহ ঢোল।
হুম,
তো এই ঢোল কত করে?
ঢোল কত করে আমি জানি না সঠিক, লোক গেছে গা।
আচ্ছা, অনুমান 300-400 টাকা হবে, এরকম হবে। তো চমৎকার। তো আপনারা যে আসবেন, হ্যাঁ এই যে আমি দেখালাম, এই যে ঢোল, এটা কিন্তু এরকম করে এটা কিন্তু বাজানো যায়, এই এটা হাতে ধরে বাজায় বিভিন্ন অনুষ্ঠানে যারা যায়।
এইগুলো দেখা বাজার। হুম
হ্যাঁ, আর সব থেকে ভালো জিনিসটা হচ্ছে যারা থালাতে, মাটির থালাতে ভাত খাবেন, এই যে থালা কত করে আপা এটা?
হুম, 150 টাকা।
150 টাকা। এটাও বোধ হয় 150 টাকা না?
হুম হুম হুম, এটাও 150 টাকা।
এই যে একটা, এই একটা, হ্যাঁ
এটা হাঙ্কি।
হাঙ্কি, এটা অন্য নামও থাকতে পারে। তো আপনারা আসলে এই যে আমি দেখালাম এখান দিয়ে, যেখান থেকে এসে আসবেন।
আবার পুরান বক্স আছে,
হ্যাঁ, কোরআন পড়ার যে বক্স, এটা কেমন দাম?
পুরান বক্স এগুলো মানে যে বেচে হে জানে, আমি জানি।
আচ্ছা, উনি এখন আজকে যেহেতু জুমার দিন, তো এখানে অনেকে নামাজ পড়ে এখন আসেননি।
তারপরে যে হারকিন ব্যাস।
হারিকেন ব্যাচ না আসলে আপনারা আসবেন, কারণ এইগুলো হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য, এইগুলো আমাদের টিকে রাখতে হবে, এখানে কেনাকাটা করতে হবে। তারপর ভালো থাকবেন।
হুম,
জি, তো আমরা এই যে দেখুন, এটা হচ্ছে হামানদিস্তা। এটা কিন্তু এখানে ওই বিভিন্ন রকমের আদা বা অন্য কিছু এখানে কিন্তু কি করা যায়, এই এটা দিয়ে মানে ফাঁকি করা যায়, গুঁড়া করা যায়, মানে মরিচ।
সব ধরনের ভর্তা মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভর্তা করার সময় মনে করেন যে যদি মরিচ পোড়ানোর পরে এখানে ভর্তা করেন এরকম করে, তাহলে সুন্দর হবে, সব জিনিসে করা যাবে, স্বাদ লাগে, কারণ এটা হচ্ছে কাঠের।
হ্যাঁ, সব জিনিসই করা যায়। অনেক এটাতে করা করলে আবার অনেক স্বাদ লাগে, মজা লাগে।
আচ্ছা, তো যাই হোক, এটা আসবেন না। দেখুন এই যে রিক্সা, বেতের রিক্সা
বেতের রিক্সা আছে, ভ্যান আছে, তারপরে ফলের ঝুড়ি আছে।
সব আছে। তো ঠিক আছে, আমরা একটু সামনে যাই, এটা আমরা দেখিয়েছি। হ্যাঁ, বড় আয়না, এই যে বড় আয়নাটা হচ্ছে এখানে, এই যে দেখুন, এই যে বড় আয়না, এখানে ওয়ালে লাগাতে পারবেন কাজ করা। আর এইগুলো শোপিস, এটা আমরা বাড়ির সামনে এরকম গেটের সামনে বা আপনার শোবার ঘরে একটু লাগাতে পারবেন। তো এখানে পাখা, এই যে গরমকাল আসছে, এই পাখা নেবেন, এখানে কাজ করা পাখা আছে। তো এইরকম আর কি, বেশ সুন্দর। হ্যাঁ সুন্দর। না একটু আমি একটু দেখাই, হ্যাঁ একটু দেখাই বাবা একটু। এখানে দেখেন মেয়েদের টুপি, মেয়েদের টুপি আছে। তো এখানে আসবেন। আর এখানে হচ্ছে এই যে এখানে কিন্তু সাপ, এই যে এটা কিন্তু অরিজিনাল না, আবার মনে করেন যে এই দেখেন, এই যে অনেক বড় সাপ। হ্যাঁ, আরে বাবা, রাসেল ভাইপার, এটা রাসেল ভাইপার আপা বলছে, দেখছেন সেই বিখ্যাত সাপ। হ্যাঁ রাসেল ভাইপার। তো এখানে দেখেন এই যে সেই অর্নামেন্টসগুলো আমরা বলছিলাম, এই যে দেখেন অর্নামেন্টসগুলো। হ্যাঁ, এই যে আমাদের ইমিটেশনের সেই অর্নামেন্টস, আপনারা ম্যাচিং করে এটা পরতে পারবেন। আর কানের দুল দেখেন কত আইটেম, হ্যাঁ দেখছেন এখানে সব কিন্তু কানের দুল বিভিন্ন রকমের। আর এখানে ফুলদানি আছে, হ্যাঁ, এই ফুলদানিগুলো এখান থেকে নিতে পারবেন। সুন্দর, একবার সব কিছু সুন্দর এখানে। এখানে আমাদের সানগ্লাস পেয়ে যাবেন। হ্যাঁ, আর এখানে ওই যে মাটির যে জিনিসগুলো দেখাচ্ছিলাম, এখানেও কিন্তু সেই মাটির জিনিসগুলো এখানে আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। এই দোকানের যিনি ওনার, যে এখানে কিন্তু উদ্যোক্তা আপা, তো লিজা আপা, তো লিজা আপা এই যে দেখেন, এই যে আমাদের লিজা আপা।
হাই।
তো আমাদের চ্যানেল নাম হচ্ছে পথে পথে সবার সাথে। তো সবাইকে একটু শুভেচ্ছা জানা দেন।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ লিজা আপা। লিজা আপা কিন্তু সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ, সবসময় হাসি খুশি থাকেন। তো আপনারা আসলে কিন্তু এই দোকানে আসবেন, কারণ এটা কিন্তু ওনার উদ্যোগে কিন্তু এটা হয়েছে। এই যে যতটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো এই যে শাড়ি আছে কিন্তু, হ্যাঁ দেখছেন এই শাড়িগুলো আমি দেখালাম, জামদানি তাঁতের থ্রি পিস রয়েছে।
করে দেন। থ্রি পিস জামদানি এবং তাঁতের থ্রি পিস।
তো এই শাহরিয়ার নাফিজের সাথে কথা হলো যে আগের দোকানে, এ হচ্ছে শাহরিয়ার নাফিজের দোকান, এটা আমরা দেখাই। এই যে একেবারে রাস্তার সাইডে। আর শাহরিয়ার নাফিজের এবার হচ্ছে কোন ক্লাসে জানো?
New Delhi.
Newton. তো নাফিজের জন্য আপনারা দোয়া রাখবেন। আর ও ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছে, আর ও হচ্ছে দাদার কাছে থেকে মানুষ, আমরা যতটুকু শুনলাম। তো আপনারা যে এখানে আসবেন, এখানে আসলে এই নাফিজের দোকান থেকে কেনাকাটা করবেন। তো শাহরিয়ার নাফিজ, তুমি ভালো থেকো, হ্যাঁ আবার দেখা হবে নিশ্চয়ই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
জি, thank you. তো আজকে সারাদিন আমরা এখানে ছিলাম। তো ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।